মানিকেরাও আমার নবীজি নবুয়ত পাওয়ার পর বাবাজি আপনার কলমা যখন প্রচার করতে লাগলো, একটু মন দে বাবা, 20 মিনিট আপনাদের সম্মুখে আমি থাকবো। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কেরাও, আমার নবী যখন ইসলাম আপনার প্রচার করতে লাগলো কিন্তু বাবা, কিন্তু মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আমার নবীজি 2 রাকাত নফল নামাজ পড়লো। এই খবর কিন্তু আবু জাহেলের কানে পৌঁছায়া দিল। ওগো আবু জাহেল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এবং তারা যেন আপনার কিনা বিচার আচরণ করতেছে, তারা যেন কলমা প্রচার করতেছে এবং তারা যেন কি করতেছে, দুই স্বামী স্ত্রীতে নামাজ আদায় করেছে। এদিকে আবু জাহেলের কিন্তু বাবা মাথা গরম। এদিকে আবু জাহেল মিটিং ডাকা জানালে মক্কার সমস্ত বাবাজি সবাইকে আপনারা জানিয়ে দিল, ও মক্কাবাসীরা তোমরা শোনো শোনো শোনো, তোমরা জেনে রেখে দাও, আজকে তোমরা এক সময়তে বসবা, আমার কাছে আসবা, একটা জরুরি মিটিং হবে। আবু জাহেল বাবা সময়কে এলান করে জানিয়ে দিল, বাবা যে আপনার বৈকাল বেলাতে আপনার মিটিং এর জন্য বসে গেল। আবু জাহেল বলতে চাও যুবকেরা, আচ্ছা তোমাদের কাছে একটা প্রশ্ন করব, আচ্ছা বলো, আমরা যে মূর্তি পূজা করি, আমরা যে এটা সেটা মেনে চলি, কিন্তু এখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তিনি কলমা পড়াতে মুসলমান বানাতেছে, এক কিছুদিন পর তারাও নামাজও চালু করে দিবে। তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের ভিতরে কে এমন আছো যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে মারতে পারবো? কেউ যেন কথা বলে না, সবাই কিন্তু চুপচাপ বসে আছে। আবু জাহেল বলছে, তোমাদের মধ্যে কে এমন যুবক আছে, পুরুষ ব্যক্তি আছো যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে কে মারতে পারবে বলো? কেউ কিন্তু বাবা কথাও বলে না, মাথা নিচু করে সব। কিছুক্ষণ পর একটা যুবক বলছে, হুজুর আমি পারবো। কে? এক যুবক বলতেছে, নবীকে আমি মারতে পারবো, নবীকে আমি মারতে পারবো। যখন বাবা যে কথা বলেছেন, বলার পরে বলতেছে, যুবক আমার কাছে এসো। কিন্তু বেড়াদার আবু জাহেল বলতেছে যে নবীকে মারতে পারবে, আমার বেটির সঙ্গে তার বিয়ে দিয়ে দেব। ওই যুবকটা বলতেছে, হুজুর আমি পারবো। নবীকে মারবে তো মারবে কেমন করে? বলে, হুজুর গো, আমার কাছে একটা অস্ত্র আছে, অস্ত্রটা প্রায় উটের মাথার মতো দেখতে, ওই অস্ত্র দিয়ে নবীকে যদি আঘাত করা যায় নবী আর দুনিয়ায় বাঁচবে না। এখন বেরাদার আবু জাহেল বলতেছে, এ যুবক তাহলে কখন মারবা নবীকে? যুবকটা বলতেছে, বলো গো আবু জাহেল, আমি নবীকে মারবো দুটো টাইম বোঝে, এ দুটো টাইম যখন আমি ফাঁক পাবো তখনই নবীকে আক্রমণ করতে পারবো।
বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আবু জাহেল বলতেছে, বলে এ যুবক, এতগুলি মানুষ থাকলো, তারা নবীকে কেউ মারতে রাজি হলো না, কিন্তু তুমি কেন রাজি হলো? যুবকটা বলছো, গো আবু জাহেল, এরা যতজন বসে আছে, কারোর বিবি, কারোর সন্তান, কারোর বাপ মা, সবাই তো আছে, কিন্তু শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই যে যারা যারা হাত তুলে নেয়, আমি কেন তুলেছি জানেন? আমার বিবি নাই, বাচ্চা নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমি যদি ধরা পড়ে মেরে দেয়, আমার জন্য কেউ কাঁদবে না। কিন্তু এরা যদি নবীকে মারতে যায়, তাইলে পরে তাদেরকে যদি ধরে নেয়, তাদের বিবি কাঁদবে, তার বাচ্চারা কাঁদবে, তারই জন্য ভয় কেউ বলল না। তাই আবু জাহেল কয়, আমি নবীকে মারতে রাজি আছি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ যুবকটা বলতেছে, বলো গো আবু জাহেল, তবে শুনে রেখে দাও, আমি দুটা আমার শর্ত মানতে হবে। বলে কি শর্ত? শর্তটা হলে এটাই, যখন নবী বাড়ি থেকে বাড়াবে তখন আমাকে খবর দিবে। আর নবীর একজন চাচা আছে, তার নাম হলো হযরতে আমির হামজা। ইনি যখন বনে শিকার করতে যাবে তখন আমাকে খবরটা দেবে। বাবা আবু জাহেল দুইটা মহিলাকে বলল, এ মহিলা এক কাজ করো, তুমি নবীর আশেপাশে বাড়ির আশেপাশে থাকো গো। আর একটা মহিলাকে বলে, শোনো, নবীর চাচা আমির হামজার বাড়ির আশেপাশে থাকো, যখন আমির হামজা বাড়ি থেকে বেরিয়ে বনে শিকার করতে যাবে তুমি আমাকে খবর দিবা। আর একটা মহিলাকে বলল, তুমি নবীর বাড়ির আশেপাশে থাকবো, নবী যখন বাড়ি থেকে যখন বাইরে বেরোবে তখন আমাকে খবর দিবা। বাবা যে দু জায়গাতে দুইটা মহিলাকে আবার রেখে দিল আমার নবীকে মারাবার জন্য। কিন্তু বেড়াদান একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা একটা টাইম চলে আসলো। বাবাজি দুটো মহিলা বলছে, আবু জাহেল, তবে শোনো গো শোনো, আজকে আমির হামজা বনে শিকার করতে গেছে। আর আরেকদিকে বাবাজি নবীর বাড়ির কাছে যে মহিলাটা ছিল, ওই মহিলাটা বলতে গো আবু জাহেল, নবীজি বাড়ি থেকে বাড়িয়েছে। এদিকে আবু জাহেল ওই যুবকটাকে খবর দিল, যুবক তোমার অস্ত্র নিয়ে যাও নবীকে মারার জন্যে। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পর বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরা, ওই যুবকটা কিন্তু আমার নবীজির পেছনে পেছনে আপনার চলতে লাগলো। চলতে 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 বাবাজি আমার নবী মুস্তাফা একবার পেছনে তাকায়, একবার সামনে তাকায়। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হাদিস থেকে প্রমাণিত আমার নবী সামনে যেমন দেখে পেছনেও তেমনই দেখে।
আমার নবী বলতেছেন, ব্যাপারটা কি, যুবকটা আমার পেছন পেছন একটা বস্ত্র নিয়ে আসছে, ব্যাপারটা কি? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী মুস্তাফা চলতে আছেন, চলতে আছেন। ওই যুবকটা যখনই বাবা বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও হাতের বস্ত্রটা নিয়ে নবীর পেছনে পেছনে যায়, কিন্তু আমার নবী মুস্তাফার কাছে একটা চাদর মোবারক ছিল বাবা, ওই চাদর মোবারকটা আমার নবীজি মাথা মোবারকের উপরে চাপিয়ে নিয়ে বাবা চলতে আছে। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম ওই চাদরে এমন একটা গুণ আল্লাহ তাআলা দান করেছিলেন, ওই চাদরটা কাউরের মাথায় যদি চাপিয়ে দিতেন আমার নবীজি সব বুঝে যেতেন ইনি কিসের জন্য আমার কাছে এসেছে, কি করার জন্য এসেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও এই যুবকটা বাবা যে আপনার টুক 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 করে নবীর কাছে আপনার পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর আমার নবী বলছে, যুবক তুমি এখানে কেন? যেমনই বলেছে আমার নবীজি ওই চাদর মুবারকটা বাবা যুবকের মাথায় চাপিয়ে দিয়েছে। যেমনই বাবা চাপিয়ে দিয়েছে, ওই যুবকটা অস্ত্রটা নিয়ে বাবা আপনার চাদরটা খাড়া করে দেওয়া বাবা, চাদরটা যেমনই জমিনে আপনার ফেলে দিয়েছে বাবাজি, একটা আঘাত নবী মুস্তাফার মাথা মুবারকে লেগেছে বাবা। আমার নবী মুস্তাফা জমিনে আপনার দুই বি আপনার হাঁটু মুবারকটা বিছিয়ে দিয়েছে। বলে, ওরে যুবক রে, আমাকে খানো খাই বিনা দোষে বিনা কারণ মানলে কেন? এখন আপনার কিনা যুবকটা বলছে, বলো গো আলামিন শোনো গো, আপনাকে মারেছে কার জন্য? আমি আবু জাহেলের বেটিকে বিয়ে করব, আমাকে বড় বিশাল একটা ইনাম পুরস্কার দেবে। এই বলে বাবা যুবকটা দৌড় মারতে লেগেছে। আমার নবীজি জমিনে আপনার যখন আপনার পড়তে লাগলো, আমার আল্লাহ বলছে, জিবরিল জলদি করে যাও, আমার নবী মুস্তাফার মাথা মুবারক রক্ত যেন জমিনে যেন না পড়ে যায়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাম বাবাজি, এদিকে আমার নবী মুস্তাফা যেন সেজদাতে বাবা আপনার পড়ে পড়ে শুধু কান্না করতে যাও। এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম আমির হামজা বাবাজি বনে শিকার করতে গেছে বাবা, যেই হরিণের পেছনে পেছনে আমির হামজা ধরতেছে বাবা, ওই হরিণটা কি যেন বলবে কিন্তু বলার আপনার সুযোগ দিতেছে না। বাবা যে একটা তীরসন যখন আমির হামজা মেরে দিয়েছে বাবা যে হরিণের পিঠেতে মেরে দেওয়ার পর হরিণটা বাবা থমকে দাঁড়িয়ে গেছে। এখন হরিণটা বলছে, আল্লাহ গো, আমাকে মানুষের মতো যৌবনটা দান করে দাও, একবার যেন আমির হামজাকে বলতে পারি তোমার ভাতিজাকে কাফের দলেরাও আবু জাহেলের দলেরাও তারা যেন আঘাত করেছে, এই কথাটাকে যেন বলতে পারি। হরিণীটা যেন বাবা মানুষের মতো জবান কানা যেন খুলে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। হরিণীটা বলছে, বলো গো নবীর চাচা আমির হামজা, আপনি তো আমার পিঠে একটা তীর মেরে দিয়েছেন গো, আমি একজন নবীর প্রেমী, আমি হলাম নবীর আশিক। ও যুবকের একটা অবলা জীব যদি নবীর জন্য দুই চোখের পানি ঝরাতে পারে, ওরে যুবকেরা, আমরা হলাম মানুষের শ্রেষ্ঠ জীব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, নবীকে না বানালে দুনিয়ার কোন জিনিস আল্লাহ বানাতেন না। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, যখন বাবাজি আপনার কথা বলার পর বাবাজি আমির হামজা বলতে চায়, হরিণী কি কথা বলবা? তখন হরিণটা দুই চোখের পানি ফেলে বলছে, গো নবী চাচা গো, যেই নবী দুনিয়াতে বড় একা এতিম গো, তিনার আব্বা নাই, তিনার মা নাই, তিনার দাদা নাই, আপন বলতে আপনারা এখন আবু জাহেলের দলেরাও আপনার ভাতিজাকে এমন ভাবে আঘাত করেছে, জমিনে অজ্ঞান হয়ে পড়ে যাও। ও আমির হামজা, তুমি আমাকে আক্রমণ করেছো, তীর মেরেছো আমার গোশত খাওয়ার জন্য। এখন বেরাদুল ইসলাম মাজান সামানিকরাম আমির হামজা বলছে, ওরে হরিণী রে, আর তোর শূন্য গোশত আমি খাবো না। তুই যখন আমার ভাতিজার খবর দিয়েছিস রে, আমি আর তোকে স্বীকার করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমির হামজা বাবা যে বাড়িতে দৌড়াতে দৌড়াতে এসে এখন বাড়ির দারোয়ানটা বলছে, বলে গো আমির হামজা, আপনি জলদি করে দুটো করে খান। বলছে না, এখন খাওয়া দাওয়া করবো না। বলে কেন খাওয়া দাওয়া করবেন না? বলে এমনি করবো না। বলে কিসের জন্য? আপনি তো বনে শিকার করতে গেছিলেন, আপনাকে খিদা লেগে দুটি খাওয়া দাওয়া করুন। বলতে রে দারোয়ান, আমি খাওয়া দাওয়া করতে পারবো না, আমার ভাতিজাকে আবু জাহেলের দলেরা তারা যেন আক্রমণ করেছে, আমি খেতে পারি না, খেতে পারি না। বাবা যে একটা তীর হাতে ধনক নিয়ে বাবা আপনার উটের ওপর আপনার চড়িয়ে চড়িয়ে আপনার চলতে লেগেছে আবু জাহেলের কাছে। এদিকে আবু জাহেল তার গোলামদেরকে বলতেছে, ও গোলামেরা তোমরা শোনো গো শোনো, যদি আমরা হামজা যদি আসে আর আগের মাথায় যদি আমাকে মেরে দেয়, তবুও তোমরা কিছুই বলবে না, চুপচাপ তোমরা দেখবা। কে বলছেন? আবু জাহেল বলতেছে, এই আমির হামজা আসবে, ইনার রাগ আর ইনার শক্তি শোনো, আসার পরে যদি আমাকে এক হাত বাড়ি মেরেও দেয় তো তোমরা কিছু বলিও না। তার গলা মারছে, কেন বলবো না? বলো শোনো, আমরা নবীর চাচা নবীর ভাতিজাকে মেরেছি, সামান্য আমরা মেরেছি, কিন্তু চাচার রাগ হতে পারে, এক বাড়ি মারতেও পারে, কিন্তু রে গোলামেরাও, কিন্তু নবীর চাচা আমির হামজা কিন্তু এখনো কলমা পড়ে না, তার মানে ওই আমাদের দলে এখনো আছে। এক বাড়ি মারছে, মার খাইয়ে নিব, মারপিট করবো না, যদি মারপিট করে হয়তো আমির হামজা তার ভাতিজার কলমা পড়ে মুসলমান হয়ে যেতে পারে।
কাজী তোমরা কেউ কিছু বলবে না। টুকটু টুকটু করে আমির হামজা এসেছে, আমার ভাতিজার গায়ে কে হাত তুলেছে বল। কেউ কথা বলে না। সত্যি করে বল, কে আমার ভাতিজাকে মেরেছিস? জলদি জলদি করে বল, যদি না বলিস তাহলে পরে এখনই আমি যুদ্ধ এলান করে দেব। জোর কন্যা সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, আমরা হামজা বাবাজি সবাইকে জিজ্ঞাসা করে কেন কথাই বলে না, আবু জাহেল কথা বলে না। বেরাদ ইসলাম মাদের সামানিকেরাম, এবার আপনার কি আমির হামজা যখন একটা রাগ হয়ে গেছে রে বাবা, রাগটাকে আপনার কন্ট্রোল না করতে পেরে বাবা যে তীর ধনুক যে আপনার গোড়াটা থাকে, ওই গোড়াটা দিয়ে বাবা যে আবু জাহেল মাথাতে এমন ভাবে একটা আঘাত করেছি, তার মাথাটা ফেটিয়ে যেন বাবা রক্ত বাড়িয়ে দিয়েছে। আমরা হামজা কেঁদে কেঁদে বলছো রে আবু জাহেলের দলের রে, আমার ভাতিজাকে তোরা কেন কিসের জন্য মেরেছিস রে? তিনি তো তিনার ইসলাম প্রচার করে, তিনি তো একজন নবী, তোমাদের ধর্ম তোমরা করো, উনার ধর্ম উনাকে করতে দাও, কেন আমার ভাতিজার গায়ে তোমরা হাত তুলেছো? কেন কিসের জন্য? আমার ভাতিজা কারো অন্যায় করে না, কারো দোষ করে না, কাউকে মারপিট করে না, কেন এরকম ছেলেকে তোমরা হাত তুলেছো? বাবা কেউ যেন কথা বলে না, চুপচাপ বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার শুনিল। আবু জাহেলের মাথা ফাটিয়ে দিয়ে বাবা আমার নবীকে খোঁজার জন্য আমরা হামজা বাড়িয়ে গেছে। বাবা এখানে যাও ওখানে যাও, কোন জায়গাতে পায় না। একটা হরিণী রাস্তাতে বসে বসে যেন বাবা দুই চোখের পানি ঝরা কান্না করে। বাবাজি কান্না করতে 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 বাবা আমির হামজা ওই রাস্তা দিয়ে আপনার চলে আসতেছে। বাবা যে মুসলমান ভাইয়েরা সুরা মানিকেরাও, কোন হরিণীটাও বাবা যে আমির হামজা একটা তীরসন মেরেছিল বাবা, ওই হরিণীটা দুই চোখের পানি ঝরা কান্না করতেছে। এদিকে বেরান ইসলাম মজা সামিনে কেরাম আমির হামজা বলছে, হরিণী তুমি কিসের জন্য কান্না করছো বলো, কি কারোর জন্য কান্না করছো বলো না, বলো না, বলো। তখন বলতে নবী চাচা, আপনি কি নবীকে খুঁজে পেয়েছেন? ওই দেখেন একটা গর্ত, ওই জায়গাতে নবীজি যেন সেজদায় পড়ে পড়ে কান্না করতেছে। আমির হামজা বলছো, হরিণী তুমি খোঁজ পেলে কি করাও? হরিণীটা বলতেছ গো নবী চাচা, আমি হলাম নবীজির প্রেমিক। জোর বলেন। বাবা যে মুসলমান ভাইরা, এ শোনা অনেকেরাও এবার বেরো আসলে আমরা হামজা যখন আমার নবীর কাছে গেলেন, যাওয়ার পরে বলছো গো ভাতিজা মাথা মোবারক তোলো আর চলো বাড়িতে চলো, কিছু খাওয়া দাওয়া করবে। আমার নবী বলতেছে না চাচা আমি যাব না গো, যাব না।
বলে কেন যাবে না, তোমাকে মেরেছে তার জন্য কি রাগ করেছো? বলে না, তার জন্য রাগ করে নাই। আবু জাহেল আপনার কিনা আমরা হামজা বলতেছে, বলো গো ভাতিজাও, তোমাকে যারা মেরেছে আমি আবু জাহেলের মাথা ফাটিয়ে রক্ত বের করে আমি তোমার কাছে আমি এসেছি। আমার নবী বলছো, গো চাচা, কেন আবু জাহেলের মাথা ফাটালে, কিসের জন্য, কি কাজের জন্য মাথা ফাটিয়ে দিয়েছো? তখন বলতো, জগো ভাতি যাও, তোমার শরীরে হাত তুলবে, আমরা কি বসে থাকবো? আমার নবী বলছে, বলো গো চাচাও, আমি যেতে পারি গো, যেতে পারি, কিন্তু চাচা গো আমাকে আমার জন্য একটা কাজ করতে পারবেন? বলে কি? বলে কলমা পড়ে মুসলমান হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমরা হামজা বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, বলো গো চাচা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আমার নবী মুস্তাফা ইসলামটা কত কষ্ট করে আপনার প্রচার করেছে বাবা। আমরা ইসলামকে পেয়ে বাবাজি আমরা এখনো ইসলাম বুঝতে পারলাম না, ইসলামের ভিতরে পাবন্দি করতে পারলাম না, আমরা নামাজ পড়তে পারলাম না, রোজা করতে পারলাম না, হজ করতে পারলাম না, যাকাত দিতে পারলাম না, বাবাজি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখতে পারলাম না। আমরা শুধু বাবা সুদ মদ গাঁজা সবকে এবার কি গো, ঠিক না? আসুন বাপ, কবরকে ভয় করুন। কবর, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যাতে কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিনি মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন আমরা সকলেই নবীকে মোহাব্বত করব। নবীকে মা মা আপনি উপরে আসলেন কেন? মহিলাকে আসতে হয় না, যান। ওনার বেটা মারা গেছে, 500 টাকা দিয়েছে, আল্লাহ জানো কাকে দিলে? সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওনার বেটাকে যেন জান্নাতবাসী করুক, জোরে বলুন আল্লাহ আমিন। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহ আমিন। আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? আমার নবী মুস্তাফার কথা। তিনি হচ্ছে প্রথম, তিনি হলো শেষ, ওয়া খাতামান নবিয়্যিন, ইনার পরে আর কোন নবী আসবে না। এই নবীকে মোহাব্বত করতে হবে, এই নবীর সুন্নাতকে মেনে চলতে হবে, এই নবীর আদর্শকে মেনে চলতে হবে। ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবেন, জান্নাতি হবেন। বেরাল ইসলাম দুরূদ পড়ুন, একটা ঝাক্কাস থেকে নাত পড়ে আমার বক্তব্য সমাপ্ত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো মুহাম্মদ। একবার জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন জি, আমার শত শত বলুন, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজনই হলে নবীর প্রেমে, জোরে বলেন, প্রয়োজনই হলে নবীর প্রেমে দিব নিজের কোরবান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারা। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারা, দিচ্ছেন মদের পাহারা। আরে মাথায় রেখেছেন হাত, আরে মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। কখন পড়ি মুস্তফা জানে, কখন পড়ি নবী, কখন পড়ি বালাগাল ওলা, কখন পড়ি একসাথে, কখন পড়ি একসাথে। আবার কখন আমরা পড়ি দেখো দুরুদের নাজরানা। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে হয়ে যাব কুরবান, আমরা সুন্নি মুসলমান। সুন্নি মুসলমান হবেন না সুন্নি মুসলমান? জি, সুন্নি হলে লাভ না লস? মানলে পরে আবু বাক্কার, না মানলে আবু জাহেল, মানলে পরে জান্নাতি, না মানলে জাহান্নামী। সোজা সোজি ডাইরেক্ট ওয়াজ। কি ঠিক না বাবাজি? যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। বাবজি, আপনাদের কাছে আমি ছোট মানুষ, জি একটু আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি যেন দ্বীন ইসলামের খিদমত যেন আরো প্রত্যেকটাই মানুষদের কাছে যেন পৌঁছাতে পারি, প্রত্যেকটা যেন জায়গাতে আমি যে ইসলামের যেন খিদমত করতে পারি, একটু দোয়া করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নারে তাকবীর, এটা দোয়া করেন। প্রধান বক্তা সম্মান করতে দাঁড়া, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামাত।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे। আপনারা একটু এগিয়ে চলে আসুন, যেটা ফাঁকা জায়গা হয়েছে আপনারা একটু এগিয়ে আসুন। সামনে যে ফাঁকা আছে ফাঁকা জায়গাটা পূর্ণ করুন।
বাবাজি মুসলমান, যাই হোক, আপনারা দেখছেন প্রধান অতিথি, যার শেষ ভালো তার সব ভালো, তাই না? জি, আপনারা সকলে বসে যান, কেউ আপনারা উঠাউঠি করবেন না। আলহামদুলিল্লাহ বসেন একবারে।